1432 বঙ্গাব্দের 28শে জ্যৈষ্ঠ, ইংরেজি 2025 সালের 11ই জুন এই দিনে পালিত হবে এক অনন্য ব্রত, যার নাম নির্জলা একাদশী। সাধারণত বছরে 24টি একাদশী ব্রত পালিত হয়, কিন্তু যারা সব একাদশী পালন করতে পারেন না তাদের জন্য নির্ধারিত হয়েছে এই একটি বিশেষ দিন, যার মাহাত্ম্য এতটাই বিশাল যে একদিন এই ব্রত পালনে সব একাদশীর পুণ্য লাভ হয়। প্রিয় শ্রোতা, নমস্কার। আমি কে এল দাস প্রান্ত। আজকের ভিডিওতে নির্জলা একাদশীর মাহাত্ম্য ও ইতিহাস সম্পর্কে আলোকপাত করিব। তবে ভিডিওতে প্রকৃতি পুরুষ বিবেকযোগ এর তাৎপর্য সম্পর্কে জানার আগে দর্শক, আপনাদের নিকট বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওর যে কোনো একটা অংশ স্কিপ করে চলে গেলে এই কাহিনীটি অসমাপ্ত থেকে যাবে। সেই সাথে কাহিনী অনুধাবন করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল লেখায় ক্লিক করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। পাণ্ডবদের একাদশী পালন ও ভীমের দুঃখ। দ্বাপর যুগের কথা। পাণ্ডবরা তখন বনবাসে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে একাদশীর মাহাত্ম্য ব্যাখ্যা করছেন। যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব সকলে নিয়ম করে একাদশী উপবাস পালন করতেন। কিন্তু একটাই সমস্যা ছিল, পাণ্ডব ভীমসেন। ভীমসেন খেতে খুব ভালোবাসতেন। তার ভোজন রসিকতা ছিল কিংবদন্তি তুল্য। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, মাধব, আমি তোমার ভক্ত, কিন্তু না খেয়ে উপবাস করা আমার দ্বারা সম্ভব নয়। তবে কি আমি চিরজন্ম দণ্ডিত হব? আমি কি মুক্তির আশা করতে পারি না? শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি বললেন, হে ভীম, তুমি যেহেতু সব একাদশীতে উপবাস করতে পারো না, তবে একটি বিশেষ একাদশীতে যদি তুমি শুধুমাত্র একবার এক ফোঁটা জল পর্যন্ত না খেয়ে থাকো, তবে তুমি সমস্ত একাদশীর পুণ্য লাভ করবে। এই ব্রতের নাম নির্জলা একাদশী। তুমি কি পারবে এই ব্রত পালন করতে? ভীমসেন সম্মতি দিলেন। সেই দিন থেকে এই নির্জলা একাদশী ভীম একাদশী নামেও পরিচিত। নির্জলা একাদশী ব্রতের মাহাত্ম্য। এই একাদশীর মাহাত্ম্য শুধু ভীমের মধ্যেই সীমাবদ্ধ নয়। পুরাণ মতে যারা বছর জুড়ে একাদশী পালন করতে পারেন না, তারা যদি নিষ্ঠা ও ভক্তিতে নির্জলা একাদশী পালন করেন, তাহলে সমস্ত একাদশীর ফল লাভ করেন। পদ্ম পুরাণ ও ব্রহ্ম বৈবর্ত পুরাণ এ বলা হয়েছে, যে ব্যক্তি নির্জলা একাদশীতে এক বিন্দু জল পর্যন্ত গ্রহণ না করে উপবাস করে, সে সরাসরি বিষ্ণুলোক প্রাপ্ত হয়। নিয়মকানুন ও আচারের বিস্তারিত বিবরণ। উপবাসের নিয়ম। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে উঠে স্নান করতে হয়। স্নানের পর শুদ্ধ বস্ত্র ধারণ করে বিষ্ণুর পূজা করতে হয়। দিনভর জল, ফল, দুধ ইত্যাদি কিছুই গ্রহণ করা যাবে না। সম্পূর্ণ নির্জলা থাকতে হয়। রাত জেগে বিষ্ণুর নাম কীর্তন করলে অধিক পুণ্য লাভ হয়। দ্বাদশীতে পারণ। পরের দিন দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পরে পবিত্রভাবে স্নান করে ব্রাহ্মণ বা গরিবকে খাদ্য ও দান করে নিজে আহার গ্রহণ করতে হয়।
ব্রতের আধ্যাত্মিক ফলাফল ও পুরস্কার। পিতৃপুরুষ মুক্তি লাভ করেন, হাজার হাজার জন্মের পাপ নাশ হয়, মৃত্যুর পর যমদূতের মুখ দেখা লাগে না, বিষ্ণুদূত এসে বিষ্ণুলোকে স্থান দেন। অন্ন, জল, স্বর্ণ, ধান, গরু দান করার সমান ফল লাভ হয়। কাহিনীর গভীর দিক, যুধিষ্ঠির এক দর্শন। একবার যুধিষ্ঠির স্বপ্নে দেখতে পান যমদূত তাকে বলছে, ভীমসেনকে বলো, যদি সে নির্জলা একাদশী না করে তবে তাকে আমাদের নিতে হবে। ভয়ে ও স্নেহে উদ্বিগ্ন হয়ে যুধিষ্ঠির এই কথা ভীমকে জানান। ভীম তখনই সিদ্ধান্ত নেন, আমি একদিন না খেয়ে থাকব, কিন্তু ভাইদের কথা ও কৃষ্ণের বাণীকে সত্য করব। সেই প্রথমবার নির্জলা একাদশী পালন করে ভীম, এবং সেই দিনের পর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে আশীর্বাদ করেন। নির্জলা একাদশী 2025 সালের তারিখ ও সময় 28 জ্যৈষ্ঠ 1432-এর 11 জুন 2025। তিথি শুরু 10ই জুন সন্ধ্যা ভোর 5টা বেজে 27 মিনিট। তিথি শেষ 11ই জুন সন্ধ্যা সকাল 7টা বেজে 47 মিনিট। পারণ সময় 12ই জুন সকাল ভোর 5টা বেজে 11 মিনিট থেকে সকাল 8টা বেজে 21 মিনিটের মধ্যে। নির্জলা একাদশী শুধু একদিন উপবাস নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, নিষ্ঠা ও ভগবানের প্রতি ভক্তির এক মহাব্রত। ভগবান বিষ্ণুর অনুগ্রহ পেতে, পার্থিব পাপ থেকে মুক্তি পেতে এবং পরলোকে শান্তি লাভ করতে এই ব্রতের পালন এক মহৌষধ। ভক্তির একটি দিনৌষত একাদশীর ফল, সেই একদিনই নির্ধারিত হয় আপনার মুক্তি। এবার আপনি কি নির্জলা একাদশী পালন করতে প্রস্তুত? আপনারাই ঠিক করুন। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে অপেক্ষায় থাকুন।